শুভ সন্ধ্যা, গুড ইভিনিং প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। নতুন আরেকটা ভ্যাকান্সি তোমরা ইতিমধ্যে হয়তো অনেকেই জেনে গেছো যে আইবির একটা নতুন করে ভ্যাকান্সি বেরিয়েছে। এখন এই পরীক্ষার সিলেবাস কি, এই পরীক্ষার যোগ্যতা কি, এই পরীক্ষার কোশ্চেন লেভেলটা কি, সবই বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগে বলি, এই যে সময়টার মধ্যে দিয়ে তোমরা যাচ্ছ, এই সময়টা খুবই হাই টাইম, অর্থাৎ সামনে অনেকগুলো পরীক্ষা, রেল থেকে শুরু করে এসএসসির পরীক্ষা এবং স্টেটের পরীক্ষা, অনেকগুলো পরীক্ষা। কেউ সময় নষ্ট করো না। সামনেই পে কমিশন বসছে, হিউজ পরিমাণ একটা মাইনে বাড়তে চলেছে। যারা এই সুযোগে চাকরিটা পেয়ে যাবে, জীবনটা কিন্তু অন্য রকমভাবে বইবে। চলে আসি এই পরীক্ষার যোগ্যতা কি। এই পরীক্ষার যোগ্যতা, এই পরীক্ষায় গ্রাজুয়েশন পাস থাকলে তোমরা বসতে পারবে। বয়স 27 বছরের মধ্যে যাদের আছে তারা পরীক্ষায় বসতে পারবে, এবং যাদের এসসি এসটি ওবিসি কার্ড আছে তারা যথাক্রমে এসসি হলে 5 বছর, এসটি হলে 5 বছর, ওবিসি হলে 3 বছরের ছাড় পাবে। এই যে আইবির পরীক্ষা, আইবি ইন্টেলিজেন্স ব্যুরো পোস্টটা কিন্তু খুব সম্মানীয় পোস্ট। এই পরীক্ষার কম্পিটিশানটা অনেকটা বেশি, ভ্যাকান্সি 3000 প্লাস ভ্যাকান্সি রয়েছে। পরীক্ষার লেভেল কেমন? লেভেল অত্যন্ত টাফ হয়, কোনো রকমভাবে তোমাকে সহজ বলা যাবে না, কারণ তুমি একটা আইবির পরীক্ষা, সিবিআই, সিজিএল পরীক্ষা ক্র্যাক করে হবে, তো সুতরাং এই কোশ্চেনগুলোর লেভেল তো একটু অন্যরকম হয়। প্রিপারেশন ভালো করে নিতে হবে। মোট 5টা টাইপ, অর্থাৎ current affairs, GK, math, reasoning, English, এই যে 5টা টপিক বললাম, আবার বলছি current affairs, GK, math, reasoning এবং ইংলিশ, এই 5টা টপিক 20 নাম্বার করে কোশ্চেন আসবে, অর্থাৎ 5 20 100 নাম্বারের তোমার পরীক্ষা হবে। তো এই 100 নাম্বারের পরীক্ষায় তোমাকে একটা ভালো স্কোর তুলতে হবে, যেহেতু কম্পিটিশানটা অনেকটাই হাই হবে। এবং এই পরীক্ষার কোশ্চেন লেভেল কেমন আসে, কীরকম টাইপের কোশ্চেন প্যাটার্ন হয় বা কোশ্চেনের স্ট্যান্ডার্ড কেমন হয়, কোশ্চেন হবে অনেকটা কিন্তু স্ট্যান্ডার্ড লেভেলের। তুমি WBCS men's লেভেলটা ধরে পড়াশুনো করলে আশা করি উপকৃত হবে।
অনেকটা বড় একটা ভ্যাকান্সি, প্রিপারেশান ভালো করে নাও। আইবি চাকরি পেলে আইবি অফিসার একটা শুনতেও ভালো লাগে। আমি আশা করব এই ভিডিওটা তোমাদের কাছে হেল্পফুল হবে। সবাই ভালো থেকো। আজকে পর্যন্ত বাই।